গাড়ি ও অটোর সংঘর্ষে গুরুতর আহত হয়েছে দুজন। এর মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গিয়েছে। আজ দুপুরে বক্সনগর অক্সফোর্ড ইন্টারন্যাশনাল স্কুলের সামনে ওই দুর্ঘটনায় স্থানীয় মানুষ পুলিশ এবং দমকল বাহিনীকে খবর দিয়েছে। দমকল কর্মীরা আহতদের উদ্ধার করে বক্সনগর সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গিয়েছে। ঘটনার বিবরণে জানা গিয়েছে, আজ দুপুরে TR 07 B 0580 নম্বরের একটি প্রাইভেট গাড়ি বিশালঘর থেকে বক্সনগরের দিকে আসছিল। ওই সময় TR 07 A 3821 নম্বরের একটি অটোকে পেছন দিক থেকে সজোরে ধাক্কা দেয় ওই গাড়িটি। দুটি গাড়ি ঘটনাস্থলে উল্টে গিয়েছে। তাতে অটো চালক সাইফুল ইসলাম এবং গাড়ি চালক সুশীল সূত্রধর গুরুতর আহত হয়েছেন। সাথে সাথে স্থানীয়রা কলমচৌড়া থানায় খবর দিয়েছেন। দমকল কর্মীরা আহত দুজনকে বক্সনগর সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক দুজনকেই হাঁপানিয়া মেডিকেল হাসপাতালে স্থানান্তর করেন। এদিকে ওই দুর্ঘটনায় অটোচালক গুরুতর আঘাত পেয়েছে বলে জানান বক্সনগর সামাজিক স্বাস্থ্য কেন্দ্রের ইনচার্জ শ্যামদেব বর্মা।
ঘটনা একটা RTA road traffic accident নিয়ে দুইটা পেশেন্ট আসলো আমরা বক্সনগর সামাজিক স্বাস্থ্য কেন্দ্রেতে। তো তার থেকে জানতে পারলাম যে একটা অটো এবং প্রাইভেট গাড়ি মুখোমুখির কারণে road traffic accident হয়ে পেশেন্টটা আমাদের হসপিটালে ফার্স্ট এড ট্রিটমেন্টের পরে একজন একটু সিরিয়াস, নাম হলো সাইফুল আহমেদ, দুপুরিয়াবান, ও বয়স আনুমানিক 25, ওনাকে টিএমসিতে রেফার করা হয়েছে।
কি, হ্যাঁ, ব্যথা পাইছে কোন জায়গায়?
ব্যথা পাইছে কোমরে, প্রচণ্ড ব্যথা পাইছে, ডান হাতে, এবং ফ্র্যাকচার হওয়ার চান্স সম্ভাবনা বেশি, তার জন্য আমি রেফার করে দিলাম।
ব্লিডিং কোনো এমন আছে?
না, সেরকম ব্লিডিং তো একটি ব্লিডিং কোনো নেই।
সিরিয়াস না?
না, এত সিরিয়াস নেই, কিন্তু ফ্র্যাকচার হওয়ার চান্সে, তার জন্য আমি অর্থো কনসাল্টের জন্য রেফার করে দিয়েছি।
ঠিক আছে।
ভাই সাইফুল ইসলামের, বুঝছেন নি?
হ্যাঁ, কোন দিক থেকে আইতে লইছিল?
এই আপনার ইয়ার থেকে, রুকিয়ার থেকে হসপিটাল আইতে লইছিল, একজনে ফোন করছে, আর ইকু ডাইয়া পিছন দিয়া বাড়ি দিয়ে একবারে তুস করে লাইছে।
ওই গাড়িটা কোন দিকে আইয়া বাড়ি দিছে?
হেডো এদিকে তাই চলে বাড়ি দিছে।
পূব দিকে থেকে?
হ্যাঁ, পূব দিকের থেকে।
এখন তোমার ভাইয়ের নাম কিতা?
সাইফুল ইসলাম।
আছে কই?
ওখানে হাঁপানিয়া রেফার করা হয়েছে। এটার অবস্থা বেশি ভালো না।
তো দুজন হয়েছে।
কি সিঙ্গেল সিঙ্গেল ছিল নাকি?
সিঙ্গেল। একটা কারের, একটা অটোর।
কোন দিক থেকে আইছিল দুটোটা গাড়ি?
তারা দুজনই মানিকনগর থেকে ওই বক্সনগর দিকে আইতেছে। এরপরে একটা লগে একটা স্পিড আসছিল, এরপরে এই অটো লগে এই কারটা বাড়ি দিছে, বাড়ি দেওয়ার পরে তারা ঘটনাস্থলে পড়ে গেছে এবং দুজনই বর্তমানে বক্সনগর হসপিটালে পাঠাইছে।